আল্লাহ আল্লাহ আল্লাহ, এ দে বাবা দে, যেটা কথা কবেন। ওই যে, ওই যে, ওই যে। ভাই, কথা বলেন। এনে আপনারা যারা আছেন সবাই একটা কথা বিচার করবেন। আমার কি দুই পাও আছে না?
জি।
কথা কয় না।
আছে, আছে।
আছে না দুই পাও?
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি আমার দুই পাও যদি না থাকে, তাহলে আমারে কি করবেন? কথা কয় না।
ন্যাংরা।
কি করবেন? প্রতিবন্ধী, ন্যাংরা, কথা কন না কেন?
হ্যাঁ।
করবেন না?
হ্যাঁ।
এবার দেখবেন বাংলাদেশের মানুষ কত বড় বাটপার, কত বড় চিটার। কবেন বাংলাদেশের মানুষ চিটার কে? আমি সব মানুষের চিটার কই নাই। কোন মানুষের চিটার কইছে আগে বুঝেন। আচ্ছা, এ বাংলাদেশ সম্বন্ধে কি ভালো মানুষ কি ভিক্ষা করে না?
করে।
কথা কয় না, করে না? আচ্ছা, ওটা কি ভালো না বাটপার?
বাটপার।
কথা কয় না কি? বাটপার। এখন আমি দেখামু ভালো মানুষ কিভাবে অভিনয় করে ভিক্ষা করে। এটা আপনাকে এখন অভিনয় করে দেখামু। দেখেন।
ঢাকা শহরে অ্যাভেলেবেল।
আচ্ছা। ঢাকা শহরে ডাইরেক্ট, ঢাকা শহরে অভাব নাই, অ্যাভেলেবেল। এবং বাস্তব দেখাই দেখেন। যারা ভিক্ষা করে তারা কি করে জানেন? গুয়ার মধ্যে টাইট বেচা, পায়ের মধ্যে টাইট বেচা, কিন্তু আর টাইট টুইট নাই। অভিনয় করে ভিক্ষা করে দেখাইতাছি যে দেখেন ভালা মানুষ কেমনে ভিক্ষা করে, এই দেখেন। ডিজিটাল বাংলাদেশ, দেখেন ভালা মানুষ কেমনে ভিক্ষা করে। বাটপারের অভাব নাই। আমি আবার ইচ্ছা করলে আমিও বাটপারি করে টিয়া কামাই করতে পারতাম, কিন্তু কামাই করি না, চায়ে খাই, খেলা দেখেন। ভিক্ষা করা খালি এটা নিমু, রাস্তাত যামু, দুই ঠ্যাং এবা কইরা কেলামু, কেলাইরা কমু কি জানেন? হে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হে দে বাবা, দে বাবা। ওই কথা কন না কে? ওই ভিক্ষা করে না আমাকে দে? কথা কয় না, করে না? খালি যামু আর কমু, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হে দে বাবা। আল্লাহ। কথা কন না কে? ভিক্ষা করে না করে? এই দেখেন, এই দেখেন, পাওয়ার দেখ নাই, কথা কন না কে? আসো দেখ, খালি কমু, হে দে বাবা, আল্লাহ। হে দে বাবা, ও দেখ পাও নাই, কথা কন না কে? ডাইরেক্ট প্রতিবন্ধী।